শিমরাইল অগ্নিকাণ্ড, ক্ষতিগ্রস্তদের পাশে কসবা উপজেলা প্রশাসন। এক রাতের আগুনে জীবনের সবকিছু পুড়ে গেছে শিমরাইল উত্তরপাড়ার চারটি পরিবারের। গৃহহারা হয়ে খোলা আকাশের নিচে অনিশ্চিত ভবিষ্যতের কথা ভাবছিলেন তারা। এমন সংকটময় সময়ে পাশে দাঁড়িয়েছে কসবা উপজেলা প্রশাসন। অগ্নিকাণ্ডের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে শুকনো খাবার বিতরণ করা হয়। শুধু তাই নয়, দ্রুত সময়ের মধ্যে জরুরি আশ্রয়ের ব্যবস্থা ও নতুন ঘরের নির্মাণে সহায়তার আশ্বাসও দেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর একজন বলেন, আগুনে আমাদের ঘরবাড়ি, আসবাব সব শেষ। উপজেলা প্রশাসন যে সাহায্য করছে, এতে আমরা নতুন করে বাঁচার আশা পাচ্ছি। উপজেলা প্রশাসনের কর্মকর্তারা জানান, ক্ষতিগ্রস্তদের শুধু খাবার নয়, টেকসই পুনর্বাসনের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এতে পরিবারগুলো আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারবে। শিমরাইলেরই অগ্নিকাণ্ড প্রমাণ করেছে, বিপদের দিনে প্রশাসন ও সমাজ একসাথে দাঁড়ালে ক্ষতিগ্রস্ত মানুষের কষ্ট কিছুটা হলেও লাঘব হয়। ফারজানা রশিদ ঢালি, নিউজ ডেস্ক।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।